আসসালামু আলাইকুম কেমন আছেন যুদ্ধক্ষেত্র থেকে অনেক ভালো আছি সব দিক দিয়ে ভালো আজকে আপনাদেরকে দেখাবো আমার রাশিয়ান বন্ধুরা নিজের দেশের স্বার্থের জন্য যদি একটুখানিও হারতে পারে তারপরও তারা যুদ্ধ পরিচালনা করে তিনি আমার সাথে প্রায় দশ মাস আগে একসাথে ছিলেন এবং তিনি যুদ্ধক্ষেত্রে ড্রোন আক্রমণে সে অনেক অসুস্থ হয়ে পড়ে তো আজকে তিনি আবার যুদ্ধক্ষেত্রে আসছে এই জন্য আমরা খুবই আনন্দিত দেখুন তাকে যুদ্ধক্ষেত্রে কীভাবে আবার সুস্থ করে তুলছে দেখেন তার পায়ের মধ্যে

ও এখন হাঁটতে পারতাছে আমার তো অনেক সৌভাগ্য যে প্রায় নয় মাস পর আবার আমার মাঝে ফিরে আইসে তো এতদিনও হাসপাতালে ছিল তবে ও সম্পূর্ণ এখন সুস্থ তবে ওর পায়ে অনেক অসুস্থতার কারণে ও যে মেশিনগুলো লাগাই নিছে এগুলো ওরা সাহায্য করতেছে সামনের দিকে পাও বাড়ানোর জন্য দেখছেন